হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আসলে আপনাদের আমাদের শেরপুর জেলার ভালো ভালো দৃশ্যগুলো ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আমি শেরপুর জেলার খোয়ার পাড় অর্থাৎ জিরো পয়েন্টের বেশ কিছু দৃশ্য এবং এর আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সেই সাথে শেরপুর জেলার সংক্ষিপ্ত কিছু কথা। প্রথমে শেরপুর জেলা জামালপুর জেলার সাব সাব ডিভিশনাল হিসেবে কার্যক্রম শুরু করলেও পরবর্তীতে উনিশশো চুরাশি সালে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে যখন সরকার ছিল রাষ্ট্রপতি হোসেন হোসেন মোহাম্মদ এরশাদ, এবং আজ অবধি পাঁচটি থানা নিয়ে এই ছোট্ট জেলাটি দেশের উত্তরাঞ্চলের জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা আসলে সৌন্দর্যের দিক থেকে অনেক সুন্দর। শেরপুর জেলার সবচেয়ে বড় একটা নামের জায়গা হলো রাইস মিলের শহর হিসেবে পরিচিত, রাইস মিলের জেলা হিসেবে পরিচিত শেরপুর জেলা। এই জেলায় অসংখ্য রাইস মিলের সমারোহ আছে। যারা আসছেন তারা অবশ্যই দেখছেন যে শেরপুর জেলায় কী পরিমাণ রাইস মিলের গাদাগাদি করা রাইস মিল আছে। আপনারা দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, এটি হলো গরুহাটে অবস্থিত। খোয়ার যে বড় গরুর হাটটা, সেখানে তার পাশেই, পশ্চিম পাশেই এই বড় পানির ট্যাঙ্কটি অবস্থিত। এখান থেকেই সমস্ত জেলায় পানি, জেলার অর্ধেক অংশে পানি সরবরাহ করা হয়। অর্থাৎ পৌর সুবিধা যারা পান তারা এই পানির ট্যাঙ্কের মাধ্যমে পানির সুবিধাটা পেয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খোয়ার পাড় অর্থাৎ জিরো পয়েন্টের আশেপাশের দৃশ্যগুলো। জিরো পয়েন্ট বলতে আমরা যে শাপলা চত্বরটা দেখছি, দেখা যাচ্ছে তার সাথে যে দেখতে পাচ্ছেন শাপলা চত্বর, এটাই হলো জিরো পয়েন্ট। এখান থেকেই আপনি জেলার যেদিকেই যান না কেন এখান থেকেই দূরত্বের পরিমাপটা গণনা গণনা করা হয়। এটাই হলো শেরপুর জেলার জিরো পয়েন্ট অর্থাৎ খোয়ারপাড় এলাকা। ঝিনাইগাতী এবং শ্রীবর্দীতে শ্রীবর্দী বকশীগঞ্জ থেকে যারা শেরপুর শহরে ঢোকেন তারা এদিক দিয়েই ঢোকেন, এই জিরো পয়েন্ট হয়ে শেরপুর শহরে ঢোকেন। শেরপুর জেলার অসংখ্য গুণে গুণান্বিত। এখানে আসলে অনেক বেশ কয়েকটা পর্যটন কেন্দ্র আছে, যেমন মধুটিলা ইকো পার্ক, তারপরে হইল অবকাশ বিনোদন কেন্দ্র, এটা শেরপুর জেলাতে অবস্থিত। একটা হলো নালিতাবাড়িতে অবস্থিত মধুটিলা ইকো পার্ক এবং অবকাশ বিনোদন কেন্দ্র হলো ঝিনাইগাতিতে অবস্থিত। জিরো পয়েন্ট থেকে খুব দূরে না, এই দিক দিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন বাঁশহাটি অর্থাৎ গরুহাটি। যেদিন গরুর বাজার না থাকে সেদিন বাঁশের বাজার বসে। এটাই হলো তার পাশের দৃশ্য। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা যেখান থেকে ড্রোনটা পরিচালনা করতেছি সে তার দৃশ্য, সেখানে অনেকগুলো লোক আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং পাশে থাকবেন। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মনোরঞ্জনের চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।